আজকে মাধ্যমিক 2025-এর রেজাল্ট বের হলো। সমস্ত ছাত্রছাত্রীদের জন্য রইল একরাশ শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের ভবিষ্যৎ জীবন আরও উজ্জ্বল ও সফল হোক, সর্বশক্তিমান ঈশ্বরের নিকট এই প্রার্থনা করি। প্রথম 10-এ কোন কোন পড়ুয়া রয়েছে, কোন স্কুল থেকে, তাদের প্রাপ্ত নম্বর সহ একটি তালিকা প্রকাশ করা হলো। প্রথম স্থান উত্তর দিনাজপুরের আদ্রিত সরকার, তার প্রাপ্ত নম্বর 696, শতাংশের নিরিখে 99.46%, রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়। দ্বিতীয় স্থান অনুভব বিশ্বাস, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির, মালদহ, প্রাপ্ত নম্বর 694। যৌথভাবে হয়েছে সৌম্যপাল, বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুল, প্রাপ্ত নম্বর 694। তৃতীয় স্থান ঈশানী চক্রবর্তী, বাঁকুড়ার কোতুলপুর সরোজ বাসিনী বালিকা বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 693। চতুর্থ স্থান মোহাম্মদ সেলিম, নিরোল উচ্চ বিদ্যালয়, পূর্ব বর্ধমান, প্রাপ্ত নম্বর 692। সুপ্রতীক মান্না, কন্টাই মডেল ইনস্টিটিউট, প্রাপ্ত নম্বর 692। পঞ্চম স্থান সিঞ্চন নন্দী, গৌরহাটি হরদাস ইনস্টিটিউট, হুগলি, প্রাপ্ত নম্বর 691। চৌধুরী মোহাম্মদ আসিফ, কামারপুকুর RK mission multipurpose school, প্রাপ্ত নম্বর 691। দীপ্তজিৎ ঘোষ, ইটাচুনা শ্রী নারায়ণ ইনস্টিটিউশন, হুগলি, প্রাপ্ত নম্বর 691। সোমতীর্থ করণ, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 691। অঞ্চ দে, ফালাকাটা উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 690। জ্যোতিপ্রসাদ চট্টোপাধ্যায়, বিবেকানন্দ শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 690। রুদ্রনীল মাসন্ত, গোরাসলে মুরলীধর হাই স্কুল, বাঁকুড়া, প্রাপ্ত নম্বর 690। অঙ্কন মণ্ডল, টাকি রামকৃষ্ণ মিশন হাই স্কুল, প্রাপ্ত নম্বর 690। অভ্রদীপ মণ্ডল, সারদা বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 690। সপ্তম স্থান দেবার্ঘ দাস, ফালাকাটা উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 689। অঙ্কন বসাক, গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 689। অরিত্রা দে, বিবেকানন্দ শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 689। দেবাদ্রিতা চক্রবর্তী, বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুল, প্রাপ্ত নম্বর 689। সৌরী রায়, অমরগড় উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 689। অষ্টম স্থান অনির্বাণ দেবনাথ, তুফানগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল হাই স্কুল, প্রাপ্ত নম্বর 688। সত্যম সাহা, রায়গঞ্জের সারদা বিদ্যামন্দির, প্রাপ্ত নম্বর 688। আসিফ মেহবুব, জয়নপুর উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। মোহাম্মদ ইনজামাম উল হক, টার্গেট পয়েন্ট আর উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। সৃজন প্রামাণিক, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির, প্রাপ্ত নম্বর 688।
অরিত্র সাহা, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির, প্রাপ্ত নম্বর 688। শুভ্রা সিংহ মহাপাত্র, বিবেকানন্দ শিক্ষা নিকেতন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। অরিজিৎ মণ্ডল, রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন, প্রাপ্ত নম্বর 688। স্পন্দন মৌলিক, রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন, প্রাপ্ত নম্বর 688। শ্রীজয়ী ঘোষ, নবনালন্দা শান্তিনিকেতন হাই স্কুল, প্রাপ্ত নম্বর 688। পাপড়ি মণ্ডল, বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল, প্রাপ্ত নম্বর 688। সৌপ্তিক মুখোপাধ্যায়, কংসাবতী শিশু বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। উদিতা রায়, বেলদা প্রভাতী বালিকা বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। অরিত্র সাঁতরা, মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। পুষ্পক রত্নম, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 688। অবন্তিকা রায়, রামকৃষ্ণ সারদা mission sister Nivedita girls school, প্রাপ্ত নম্বর 688। নবম স্থান দেবাঙ্কন দাস, তুফানগঞ্জ নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল হাই স্কুল, প্রাপ্ত নম্বর 687। মৃন্ময় বসাক, কালিয়াগঞ্জ সুরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 687। অনিক সরকার, বালুরঘাট হাই স্কুল, প্রাপ্ত নম্বর 687। অরিত্রী মণ্ডল, বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুল, প্রাপ্ত নম্বর 687। দিশা ঘোষ, দুবরাজপুর শ্রী শ্রী সারদেশ্বরী বিদ্যা মন্দির, প্রাপ্ত নম্বর 687। ময়ূখ বসু, কাকুরিয়া দেশবন্ধু উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 687। পরমব্রত মণ্ডল, বর্ধমান মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 687। অয়ান নাগ, কামারপুকুর RK mission multipurpose school, প্রাপ্ত নম্বর 687। অঙ্কুশ জানা, বেলদা গঙ্গাধর একাডেমি, প্রাপ্ত নম্বর 687। দ্যুতিময় মণ্ডল, বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষায়তন, প্রাপ্ত নম্বর 687। ঐশিক জানা, কন্টাই মডেল ইনস্টিটিউট, প্রাপ্ত নম্বর 687। প্রজ্জ্বল দাস, শান্তিপুর মিউনিসিপ্যাল হাই স্কুল, প্রাপ্ত নম্বর 687। অনিশ দাস, প্রফুল্লনগর বিদ্যা মন্দির, প্রাপ্ত নম্বর 687। তানাজ সুলতানা, জাঙ্গিপাড়া বালিকা বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 687। নেক্সট, দশম স্থান কৌস্তভ সরকার, রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। আমিনা বানু, মোজামপুর গার্লস হাই স্কুল, প্রাপ্ত নম্বর 686। উবে সাদাব, সুজাপুর উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। প্রিয়ম পাল, বিবেকানন্দ শিক্ষা নিকেতন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। তুহিন হালদার, বিবেকানন্দ শিক্ষা নিকেতন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। কোটাসুর উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। এস.কে. আরিফ মণ্ডল, গিরিজোর সাঁওতাল উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। সম্যক দাস, নব নালন্দা শান্তিনিকেতন হাই স্কুল, প্রাপ্ত নম্বর 686।
স্বাগত সরকার, কাশেমনগর বিএনটিপি গার্লস হাই স্কুল, প্রাপ্ত নম্বর 686। অয়ন্তিকা সামন্ত, চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাবিথি, প্রাপ্ত নম্বর 686। সমন্বয় দাস, তমলুক হ্যামিল্টন উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। বিশ্রুত সামন্ত, ধন্যশ্রী কেসি উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। সায়ন বেজ, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন, প্রাপ্ত নম্বর 686। সোম সাঁতরা, মহিষাদল রাজ উচ্চ বিদ্যালয়, প্রাপ্ত নম্বর 686। সৌভিক দিন্দা, সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির, প্রাপ্ত নম্বর 686। রাহুল রিক্তিরাজ, মজিলপুর JM training school, প্রাপ্ত নম্বর 686।